আল্লাহর হুকুম শুরু হয়ে গেছে। আল্লাহর কি কুদরত! ঘরের মধ্যে আটা নাই, ঘরের মধ্যে গম নাই, ঘরের মধ্যে যব নাই। গম ভাঙার জন্য, আটা ভাঙার জন্য শুধু একটাই যন্ত্র আছে, সেটা জাতা, যেটার মধ্যে গম ভাঙানো হয়, আটা ভাঙানো হয়। চিৎকার করে বলে আল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেন, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর নিয়ামত, নিয়ামত আফজু কুনাত, শুকর নিয়ামত, নিয়ামত আফজু কুনাত, কুফর নিয়ামত আজ কাফাবাত রুকুনাত। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে গোলাম, তাম পৃথিবীর মধ্যে তোমরা যখন আমার পক্ষ থেকে কোন রহমত, বরকত, কোন নিয়ামত পাইয়া যখন আমি রব্বে কারীম আমার শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে আদায় করবে, আল্লাহ বলেন আযীদান্নাকুম, তার আমলনামায় অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন রহমত, বরকত, নিয়ামত সওয়াব দিয়ে তার জন্য নিয়ামতকে বর্ধিত করে দেবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর জন্য বান্দা শুকরগুজার বান্দা কেমনে হবে? আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা প্রতি রাকাতে জোরে কোন পড়তে হয় কি হয় না? ফাতিহা ব্যতীত নামাজ হয় না। ফাতিহা শরীফ তেলাওয়াত করতে যেয়ে সর্বপ্রথমে বলতে হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরাতুল ফাতিহা শুরুতে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করব কার? আল্লাহ। দুনিয়ার কোন মানুষের প্রশংসা নয়, দুনিয়ার কোন মন্ত্রী মিনিস্টারের প্রশংসা নয়। আল্লাহ বলেন, যখন আমি রব্বি কারীম আমার প্রশংসা করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন আলা আযীদান্নাকুম, অসংখ্য অগণিত নিয়ামত আমি তোমার আমলনামায় দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। শুকরিয়া যখন আদায় করব, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ। এজন্য সদা সর্বদা মহান রব্বি কারীমের শুকরিয়া আদায় করব। সকলে রাজি আছি? চিল্লিয়ে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমার মধ্য থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যেখানে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, বান্দা তুমি আমাকে ভুলে যেও না, এই মাটির থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতে তোমাকে রাখা হলো। মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আর এই মাটির ভেতরে আমি আল্লাহ তোমাকে রেখে দেব। এবং ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটির থেকে তোমাকে ময়দানে মাহশারে বিচার আদালতে আল্লাহ তোমাকে হাজির করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কবরের মাটির মধ্যে যেতে হবে, কবরে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সকলে বলি আল্লাহু আকবার। তামাম সৃষ্টিজীবের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে ঘোষণা করে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রে গোলাম, একবার তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, জন্ম যখন হয়েছে মৃত্যুবরণ তোমাকে করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ওই বাবা আজকে চিরতরে আমাদেরকে এতিম বানায় ঘুমায় গেছে রে মালিক। ওই মা আমাদেরকে চিরতরে মাতৃহারা বানায় কবরে চলে গেছে। এই মাহফিল ময়দানে এসে বাবার কথা, মায়ের কথা স্মরণ করিয়া দুই চোখের পানি যদি একটা ফোঁটা ছেড়ে দিতে পারো মালিকের দরবারে, হয়তোবা মাহফিল তোমার আমার মা বাবার জন্য নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে আল্লাহ স্মরণ করাই দেয়, তাকাই দেখো, এই মাটির থেকে তোমাকে বানানো হলো, এই মাটিতে আবার তোমাকে রেখে দেওয়া হলো, এই মাটির থেকে আবার তোমাকে উঠানো হবে, সেটা হলো কিয়ামতের ময়দান। এই ময়দানে মাহশরে কবরে হাসরে মিজানে যদি নেকি নিয়ে যেতে চাও, এই মাহফিলে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে মাফ চাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শর্ত দিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন একটা মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যায়, পয়গম্বর বলেন তার জিন্দেগিতে আমলের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর বান্দা নবীর উম্মত কবরের কথা চিন্তা করার সাথে সাথে কালমা পড়ে যখন মুসলমান হইলাম, দ্বিতীয় শর্ত, দ্বিতীয় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কি লাগবে না? এই নামাজ ছাড়া কবর হাসরে মিজানের শান্তির কোনো আশা করা যায় না। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার সাহাবী, ব্যবসা করবা পরের কথা, নামাজের পাবন্দি হইয়া যাও, এই নামাজই তোমাদের অভাবকে দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কি করবে? অভাবকে দূর করে দেবে। আল্লাহ নবী যখন বলছে কখনো অসত্য হতে পারে না, সত্য কথাই। সাহাবী মনে প্রাণে বিশ্বাস করিয়া বিবির কাছে যাইয়া বলে, বাসায় বিবি গো, আমার মুসল্লাটা দাও, উযু করে নামাজ পড়বো। এই নামাজই আমার পয়গম্বর আমার নবী বলেছে রিজিকের ব্যবস্থা করে দেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি ঈমান মজবুত নিয়ে, আকীদা নিয়ে, বিশ্বাস নিয়ে সাহাবী বিবিকে ডাক দিয়েছে, বিবি তাড়াতাড়ি যাই নামাজটা দাও, আমার নবী বলেছেন নামাজের মধ্যে নাকি রিজিকের ব্যবস্থা হয়ে যাইবে। যখন ওই সাহাবী যায় নামাজ দিয়েছে, দুই রাকাত নামাজ আদায় করলো। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি খানার কোনো ব্যবস্থা করা হলো কিনা? বলে না, কোনো খানার ব্যবস্থা হয় না। তাৎক্ষণিকভাবে সাহাবী জবাব দেয়, বিবি আমার নবী যেরকম নামাজ পড়তে বলেছে সেরকম নামাজ আমার হয় না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরাও তো মসজিদে যেই নামাজ পড়ি, ফ্যান চলে কি চলে না এই জন্য তাকায়, ডান দিকে কি নামাজ পড়ে দিকে ঘুরে তাকায়, সামনের দিকে এলোমেলো পাতারি তাকায়, কিন্তু খুশু খুশু নামাজ আপনার আমার হয় না। যদি হয়তো পয়গম্বর বলে ওই ব্যক্তির দুনিয়ার জিন্দেগি রিজিকের কোনো পরেশানি থাকতো না। জোরে কোন কথা ঠিক কি না? সাহাবী সূরাতুল ফাতিহা পড়লেন। ফাতিহা শেষের পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আমরা বলি কি বলি না? এর অর্থ দিকে আমরা যদি তাকাইতাম তাহলে দুনিয়ার কোন পরেশানি তাকে কখনোই কষ্ট দিতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা? অর্থ হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি তোমার ইবাদত করলাম, গোলামি করলাম, দাসত্ব করলাম, বন্দেগী করলাম। ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় তুমি আমাকে সাহায্য করো। কি সাহায্য করতে হবে এটা একমাত্র জানেন কে? আমি কোন নিয়তে নামাজে দাঁড়াইলাম, আমি আল্লাহর কাছে কি চাচ্ছি, এটা আমার রব ভালোই জানে। জোরে কোন কথা ঠিক কিনা? এর জন্য সাহায্য চাইবো রবের কাছে, ইবাদত করবো রবের, বন্দেগী করবো রবের, মাধ্যম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। জোরে বলুন কথা ঠিক কিনা? বিবি আবার খেয়াল করো, আমি আমার সুন্দর করে ওযু বানাইয়া আমার মহান মালিকের কুদরতের কদমে সিজদা দিব। ওই মালিক জানে আমার কি দরকার, কি প্রয়োজন, কি অভাব, কি অনটন, কি দুঃখ, কি দুর্দশা, ওই মহান মালিক সব কিছু আমার লাঘব করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? উনি হচ্ছে আমার রব, উনি আমার হচ্ছে প্রতিপালক, উনি আমার সব। সে রবের ইবাদত, রবের বন্দেগী যখন করতে ঢুকবো মসজিদে, দিলটাকে মস্তকটাকে অবনত করে দিয়ে যখন সিজদায় লুটিয়ে পড়বো, আল্লাহর কাছে যখন বলবো সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন বান্দা তোর হায়াতের জিন্দেগীর যত রিজিক আছে, যত অভাব আছে, কষ্ট আছে, যা কিছু প্রয়োজন আমি গায়বী খাজানা হতে সব কিছু পূরণ করে দেব। আর একটা আওয়াজ করে বলা যায় না সুবহানাল্লাহ? সাহাবী আবার তৃতীয় রাকাত, তৃতীয় নামাজের জন্য তৃতীয়বারের মতন দাঁড়িয়ে গেল। এবার সূরাতুল ফাতিহা দিয়ে নামাজ শুরু করলেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ তাআলা, আপনার সাহায্য চাইতেছি, আপনার করুণা চাইতেছি, আপনার বন্দেগী করলাম। এরকম দুই রাকাত নামাজ যখন আবার শেষ করে ডানে বামে সালাম ফিরাইতে না ফিরাইতে তাৎক্ষণিকভাবে তাকিয়ে দেখে ঘরের মধ্যে যেই জাতা ছিল গম ভাঙ্গার, আটা ভাঙ্গার, ওই জাতাটা অটোমেটিকলি ঘুরতেছে আর ওখান থেকে আটা পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম শুরু হয়ে গেছে। আল্লাহর কি কুদরত! ঘরের মধ্যে আটা নাই, ঘরের মধ্যে গম নাই, ঘরের মধ্যে যব নাই। গম ভাঙার জন্য, আটা ভাঙার জন্য শুধু একটাই যন্ত্র আছে, সেটা জাতা, যেটার মধ্যে গম ভাঙানো হয়, আটা ভাঙানো হয়। চিৎকার করে বলে আল্লাহু আকবার। ওই সাহাবী নামাজের মধ্য দিয়ে রিজিকের অভাব আল্লাহ মিটিয়ে দিলেন। ওই সূরা ফাতিহা এখনো আছে, আল্লাহর কোরআনুল কারীম এখনো বিদ্যমান, আল্লাহু হাইয়ুল কাইয়ুম এখনো বিদ্যমান। কিন্তু নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে আমরা কোনো বরকত পাই না, লাভ পাই না। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, কেন লাভ পাই না, কেন ফায়দা পাই না, কেন নামাজ আমার সমাধান দেয় না? সেটা হচ্ছে নিজে নামাজ পড়ি, বিবি নামাজ পড়ে না। জোরে বলুন কথা ঠিক কিনা? আবার বিবি নামাজ পড়ে, মেয়ে পড়ে না, ছেলে পড়ে না, এই জন্য নামাজ কায়েম হয় না। বিদায়।